নমস্কার, আজ 19শে মার্চ 2024 ইংরেজি মঙ্গলবার। আজকের সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। এআইইউডিএফকে vote দেওয়ার অর্থ bjp র হাত শক্ত করা, বললেন হাফিজ রশিদ। গতকাল দুপুরে করিমগঞ্জ জেলা congress কার্যালয়ে আয়োজিত এক সভায় হাফিজ রশিদ বলেন, এআইইউডিএফকে vote দেওয়ার অর্থ bjp র হাত শক্ত করা। মুখ্যমন্ত্রীর সঙ্গে গোপন বোঝাপড়া করেই বদরুদ্দিন আজমল প্রার্থী দিয়েছেন বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, 40 বছর ধরে রাজনীতির সঙ্গে যুক্ত থাকার সুবাদে যে অভিজ্ঞতা অর্জন করেছেন তা কাজে লাগিয়েই vote ময়দানে অবতীর্ণ হয়েছেন তিনি। এদিন নেতা কর্মীদের প্রতি তাঁর আবেদন, এখন আর বসে থাকলে হবে না, সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। কাজী কর্তৃক মুসলিম বিবাহ নিবন্ধন প্রক্রিয়া চালু রাখার দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। কাজী কর্তৃক মুসলিম বিবাহ নিবন্ধন প্রক্রিয়া চালু রাখার দাবিতে গতকাল মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র পেশ করল ইসলামিক ছাত্র সংস্থা মাইনরিটি স্টুডেন্টস ফেডারেশন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী করিমগঞ্জে অবস্থানকালে তাকে কাছে পেয়ে এমএসএফ এর পক্ষে বরাকভ্যালি জোনের ইনচার্জ ছাত্রনেতা বদরুল হকের নেতৃত্বে এক প্রতিনিধি দল তার সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্রটি মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেয়। স্মারকপত্র গ্রহণ করে মুখ্যমন্ত্রী বিষয়টি নির্বাচনের পর বিবেচনা করে দেখবেন বলে এমএসএফ এর কর্তাদের আশ্বাস দেন। মুখ্যমন্ত্রীর এমন আশ্বাসে খুশি ব্যক্ত করেছেন সংগঠনের কর্মী সমর্থকরা। করিমগঞ্জে নির্বাচনী কন্ট্রোল রুম। লোকসভা নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য করিমগঞ্জ জেলা আয়ুক্ত কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। কন্ট্রোল রুমের টোল ফ্রি নম্বর হল 1950 ও টেলিফোন নম্বর 03843265144। এতে নির্বাচন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ওই ফোন নম্বরগুলিতে যোগাযোগ করা যাবে। পাশাপাশি জেলার কোনো স্থানে যদি কেউ নির্বাচনী আদর্শ আচরণবিধি অবমাননা হতে দেখেন, তাহলে তিনি তৎক্ষণাৎ ওই টোল ফ্রি ও টেলিফোন নম্বর দুটিতে অভিযোগ জানাতে পারবেন। এপ্রিলের শুরুতেই 800 অত্যাবশ্যকীয় ঔষধের দাম বাড়ছে। লোকসভা নির্বাচনের মুখে দেশের আমজনতার নাভিশ্বাস উঠতে চলেছে। বাড়ছে প্যারাসিটামল সহ 800 ঔষধের দাম। এপ্রিলের শুরু থেকেই বাড়তি টাকা খরচ করতে হবে জনসাধারণকে। জিতবেন পরিমল, প্রত্যয়ী মুখ্যমন্ত্রী। ইটখোলার রুদ্ধদ্বার বৈঠকে হিমন্ত, রেকর্ড ভোটের রণকৌশল চূড়ান্ত। শিলচরে bjp র জয় সম্পর্কে নিশ্চিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মর্যাদা সম্পন্ন এই আসনে 2.5 লক্ষ ভোটে জিতবেন দলের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য।
আত্মপ্রত্যয়ের সুরে এমনই দাবি গতকাল করলেন তিনি। গতকাল ইটখোলায় জেলা bjp কার্যালয় প্রাঙ্গণে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, শুধু শিলচর কেন, করিমগঞ্জেও জিতবে bjp. কম করেও 1 থেকে 1.5 লক্ষ ভোটে জিতবেন দলের প্রার্থী কৃপানাথ মালা। গতকাল করিমগঞ্জে কর্মী নেতাদের মধ্যে বৈঠক সেরে বিকেলে শিলচর ইটখোলার কার্যালয়ে কয়েক দফা বৈঠকে মিলিত হন দলীয় কর্মকর্তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী। এর মধ্যে অন্যতম ছিল জেলা bjp র কোর কমিটির বৈঠক। congress ক্ষমতায় এলে সিএএ বাতিল করা হবে। কেন্দ্রে congress ক্ষমতায় এলে প্রথম মন্ত্রিসভার বৈঠক থেকেই বিতর্কিত নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হবে। গতকাল শিবসাগর জেলার থাওরায় নির্বাচনী সভা থেকে এমনটাই দাবি করলেন জোরহাট লোকসভা আসনের congress প্রার্থী গৌরব গগৈ। নামাজের সময় হনুমান চালিশা বাজানোয় ব্যবসায়ীর উপর হামলা বেঙ্গালুরুতে। নামাজের সময় হনুমান চালিশা বাজানোয় এক ব্যবসায়ীর উপর চড়াও হলো একদল যুবক। ঘটনাটি ঘটেছে বেঙ্গালুরুর জামা মসজিদ রোড এলাকায়। এই ঘটনায় নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধেও। ঘটনার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।